আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় কসবা উপজেলাবাসী, আপনারা অবগত রয়েছেন যে আগামীকাল অর্থাৎ 30শে সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল 3 ঘটিকা থেকে শুরু হতে যাচ্ছে কসবা উপজেলার সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোজ্ঞ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা জানেন, এই অনুষ্ঠানটি অনেকদিন ধরে প্রচার হচ্ছে, আর এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আগামীকাল অর্থাৎ 30শে সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল 3 ঘটিকায়। স্থান হচ্ছে কসবা উপজেলা মার্কেট চত্বরে। এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংস্কৃতিক অনুষ্ঠানটি পরিচালনা করবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী ঢাকার সাইমুম শিল্পগোষ্ঠী। এই সাইমুম শিল্পগোষ্ঠী পুরো অনুষ্ঠানটি পরিচালনা করবেন এবং তার সাথে সাথেই আপনারা এই অনুষ্ঠানে নাসিদ পরিবেশনা করবেন কুমিল্লার ঐতিহ্যবাহী সিন্দাবাদ শিল্পগোষ্ঠী এবং আরও রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী তিতা শিল্পগোষ্ঠী। তো এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত অনুষ্ঠানে আপনাদের সবাইকে নিমন্ত্রণ করা হলো, আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, উক্ত অনুষ্ঠানে দুপুর 3টা থেকে আসর নামাজ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী তিতা শিল্পগোষ্ঠী তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করবেন এবং তারপরেই আসর নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কুমিল্লার ঐতিহ্যবাহী সিন্দাবাদ শিল্পগোষ্ঠী তারা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করবেন এবং সর্বশেষ মাগরিব থেকে রাত 10টা পর্যন্ত বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী ঢাকার সাইমুম শিল্পগোষ্ঠী তারা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করবেন। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক সঙ্গীত শিল্পী উবাইদুল্লাহ তারেক এবং দিদারুল আলম। অতএব সকল তাওহিদি মুসলিম জনতা, আপনারা সবাই দলে দলে যোগদান করে এই ঐতিহ্যবাহী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংস্কৃতিক অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই আগামীকালকে বিকাল 3 ঘটিকা থেকে কসবা উপজেলা মার্কেট চত্বরে আপনারা উপস্থিত থাকবেন এবং আপনারা এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।